আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আর Hamza dairy farm থেকে আজকে কিন্তু আপনাদেরকে উন্নত মানের অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট যে জার্সি গাভীগুলো হয়, এই ধরনের বাচ্চা সহ দুধের জার্সি গাভী, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, সচরাচর আপনারা যে ধরনের গাভী দিয়ে খামার করতে চান এই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো Hamza ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম গনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনিমুল্লাহ, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, প্রতিনিয়তই তো বেচা কেনা চলছে।
জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে, ইনশাল্লাহ চলছে টুকটাক।
আচ্ছা, আজকের গাভী কোন কোন জাতের গাভী আছে বেশিরভাগ?
আজকে জার্সি আছে দুইটা, আর হলো হলস্টেন ফিজিয়ান একটা গাভী আছে দেখাবো, বাচ্চা কাটে গেছে গাভীটার, দুই দিন একদিন হলো, মানে দুই দিন আজ দিয়ে বাচ্চা কাটে গেছে, বাচ্চা ছাড়া একটা গাভী দেখাবো, ভালো মানে দুই দাঁতের গরু।
বাচ্চা ছাড়া। আচ্ছা, বর্তমানে গাভীর বাজারটা কেমন আছে, স্বাভাবিক নাকি কি অবস্থায়?
আসলে বাজার ভাই সবাই বলে সবাই বলে বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার কম। আসলে কম কন কম না, যেটা গরু ভালো তার দাম ঠিকই আছে, কিন্তু বেচা কেনাটা একটু কম হচ্ছে এই জন্য বলে কম, কিন্তু গরুর দাম কিন্তু কম না।
আচ্ছা, কারণ গাভী জিনিস সবকিছুর দামই বেশি হয়, কমে তো আর না কিছু।
জি জি না কমে না।
তো সেদিক থেকে একটা গাভী যদি জাতমান দর্শকরা দেখে কিনতে পারে, সে যদি একটা টাকা বেশিও লাগে, আমার মনে হয় যে জেতা যায়।
জি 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 অবশ্যই
আর যখনই একদমই আমি কম দাম খুঁজবো তখন তো আসলে ধরা খাওয়ার মতো হয়ে যায়।
কম দামের, শোনেন আসলে কম দামের গরু তো এরকম আবার হয় না হয় না বললে ভুল হবে। আপনার আড়াই লক্ষ টাকা দিয়ে তিন লক্ষ টাকা দিয়ে গরু কিনে মানুষ পনেরো লিটার দুধ দোয়াচ্ছে, কিন্তু দুই লক্ষ দিয়ে কিনে পনেরো দোয়াচ্ছে, আবার এক লাখ পঞ্চাশ ষাট দিয়ে কিনে পনেরোশো দুধ দোয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো গরু যারা চেনে, যদি একটু জাতমান দেখে হয় আপনি দ্বিতীয় বিয়ান সমস্যা নাই, তৃতীয় বিয়ান হলে কী হয়, একটা গরুর আটটা দশটা বার বাচ্চা দেয়, হয় দ্বিতীয় তৃতীয় বিয়ানের গরু একটু দেখে শুনে কিনতে পারে কেউ, তাহলে দেখা যায় চোদ্দো পনেরো লিটার দুধ এক দেড় লাখ এক লাখ সত্তর ষাট ষাটও সম্ভব।
আচ্ছা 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 কিন্তু
আবার আড়াই লাখ টাকা দিয়ে পনেরোশো পাচ্ছে না, দশ লিটার দুধ হচ্ছে।
সেটা হলো যে প্রথম বিয়ানের গাভী কিনতে গেলে তখন তো দামটা বেশি হয়।
প্রথম বিয়ানের শোনেন, প্রথম বিয়ানের গাভী একটু বেশি হয়, কিন্তু আপনার প্রথম বিয়ান হলে যে ও ভালো হবে এমন তো কথা না।
আচ্ছা আচ্ছা
প্রথম বিয়ান হলে যে সে দুধ দিবে, ও প্রত্যেকবার সিমেন্ট বীজ কনসেপ্ট করবে, হিট রাখবে, এটা তো এটা তো মানে ই না, পসিবল না।
আচ্ছা
কারণ হলে গরুটা আপনার অনেকে বলে ভাই আমি দশ টাকা প্রথম বিয়ানে গরু কিনবো, খামারে নিয়ে দশ বিয়ান লালন পালন করবো। আপনি প্রথম বিয়ানে গরু কিনলেন, আপনি নিয়ে গেলেন, আপনি বীজ কনসেপ্ট করলেন না, কিচ্ছু করার নেই।
আচ্ছা আচ্ছা ভাই
তাহলে প্রথম আর দ্বিতীয় মধ্যে পার্থক্যটা কি বলেন?
আচ্ছা, না আসলে ভাগ্য যদি না থাকে তাহলে তো
আসলে গাভী গরু এটা বোবা জিনিস, সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভর করে। এই এই গাভীর খামার করে অনেক লোক কোটিপতি হয়ে গেছে, অনেক লোক ফকির হয়ে গেছে। এই গাভীর ব্যবসা করে অনেক লোক অনেক লোক লাভবান হয়েছে, তার চেয়ে বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
এগুলো বুঝতে হবে, এগুলো সম্পূর্ণ ভাগ্যের উপরেও কিছু নির্ভর করে। আর প্রথমত আমাদের কথায় বিশ্বাস না করে আপনারা ভালো জাতমান গরু দেখেন, দেখে শুনে সংগ্রহ করেন। এই এই মানে অনলাইনে ব্যবসা আসে অনেকে অনেক রকম মানে ভাবে বোঝাচ্ছে, অনেক রকম কথা বলতেছে, অনেক রকম ফাঁদ পাইতেও বসে আছে। কিন্তু আপনারা সবাই সতর্ক অনেকেই হয়েছেন, কিন্তু আর একটু সতর্ক হলে আমি মনে করি ঠকবেন না।
না সেটাই। আচ্ছা
কারণ আমাদের ব্যবসা করা ওইরকম আর ওইরকম ইয়ে নাই। গরু নিয়ে এসে রাখি, যার ভালো লাগে নেয়, না লাগে না নেয়। যে গরু যে জন্য যে ফোন করে গরু বিক্রি করলে আমাদের কিন্তু সেই ইয়ে নেই।
আচ্ছা, এখানে পর্যাপ্ত আছে, আপনি এসে।
কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণ গরু থাকে, যার ভালো লাগে সে এসে এখান থেকে দেখে শুনে নিয়ে যায়।
আচ্ছা, আর অনলাইনে আসলে ভিডিওতে একটা প্রচার মাধ্যম,
জি, ভিডিওটা শুধু প্রচার মাধ্যম। তারপরে শোনেন, এই পাঁচ আট আট বছরে দশ বছরে আমার মনে হয় কত গরু বিক্রি করছি এর কোনো হিসাব নাই, কিন্তু হদিস নেই।
হদিস নেই আর পর্যাপ্ত,
তার মধ্যে সবগুলো তো খারাপ হয় নাই ভাই,
ভালো হয়েছে খারাপ হয়েছে এটাই।
ভালো হয়েছে খারাপ হয়েছে। এখন বা মনে করেন যে দুই লাখ গরু বিক্রি করছে, দুই লাখ, তার মধ্যে তো পঞ্চাশ হাজার ভালো হয়েছে কি এক লাখ ভালো হয়েছে। ওই এক লাখ লোক তো আমাদের ভক্ত আছে, তারাই কিন্তু আমাদের কাছ থেকে গরু বেশি সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সেটাই যে আপনি বল,
আর সবগুলো যদি খারাপ হয়তো, সবগুলো খারাপ হলে তো আরও হয় না, ব্যবসা রানিং থাকতো না।
তাহলে তো আর ব্যবসা রানিং থাকতো না আর কি।
আর সবই যে ভালো হবে, আমি তো এর আগে বলছি, সবই যে ভালো হবে এমন কোনো কথা না। এগুলো ভাগ্যের উপরে, ভাগ্যের উপরে যারা ভাগ্যের উপরে নির্ভর করে।
সেটা এটা আসলে বুঝতে হবে ভাগ্য।
অনেকে আছে, অনেকে আছে ভাই এসে বলে ভাই আমাকে একটা ভালো গরু দেন। আসলে যদি আমি আমি বিবেকবান মানুষ হই কি কেউ হয়, তাকে সে খারাপ গরু দিতে পারবে না, যদি আমার উপর নির্ভরশীল হয় অবশ্যই তাকে ভালো গরুটাই দিবে সে। এই জন্য বলে আপনারা যেখান থেকে সংগ্রহ করেন, এখন তো হাজার হাজার ইউটিউবার, হাজার হাজার ব্যবসায়িক, মানে এক একজন এক এক রকমভাবে মগজ ধুলাই করতেছে মাথার। আপনারা যেখান থেকে ভালো লাগে দেখে শুনে কিনবেন, এর সাথে বলা এর সাথে বেশি কিছু বলার আমার নেই।
তো আসলেই আমিও সেটাই সবসময় দর্শকদের বলি। চলুন তাহলে আমরা গাভীগুলো দর্শকদের দেখাই। জার্সি গাভী আছে, সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গাভী আছে, এক এক করে দেখি। গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, আপনার অরিজিনাল মিল্ক ভিটারে ব্ল্যাক, মানে বিস্কিট কালারের জার্সি, মানে জার্সির বলতে একবারে হান্ড্রেড জার্সি এগুলো।
জার্সি জাতের গাভী। আচ্ছা, বিস্কিট কালার।
ওই শরীরে চাম দেখেন কত পাতলা, চামড়া টান দিয়ে একবার পাতলা, এই দেখেন একবারে পাতলা।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা ছয় দাঁত,
আচ্ছা, দাঁতে হলো ছয়টা।
দ্বিতীয়বার বাচ্চা দিছে,
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাছুর, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স ছিল পাঁচ দিন,
চার থেকে পাঁচ দিন।
পাঁচ দিন।
মোটামুটি গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে এবং অরিজিনাল জার্সি গাভীর ক্যাটাগরি।
জি জি, সুস্থ সবল আছে ইনশাল্লাহ। হ্যাঁ, অরিজিনাল জার্সি গাভি যেটা যেটা যা দরকার সব কিছু আছে। জেনে পালানটা দেখেন, একবার পিসাবের দাঁড় থেকে শুধু পালানের দেখাইছে দেখেন,
আচ্ছা, বাটগুলো সব ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাট ক্লিয়ার। পাঁচ দিনের গরুর যে দুধ নামিছে আপনি যেই নেই, মানে এই অবস্থাতে সকালবেলা আপনি এগারো কেজি দুধ টানতে দেখা দেবো এই অবস্থা, মানে পাঁচ দিন অবস্থায়।
আচ্ছা, এই অবস্থায়
আরও আপনি পনেরো দিন না গেলে তো একটা গরু পরিপূর্ণ দুধ আসে না।
সকালে।
এই অবস্থাতে আমি একবেলা দহন করছি, সারাদিন বাচ্চা খাওয়ার পরে সকালে এগারো কেজি দুধ হয়, আর বিকেলে বাচ্চা খাওয়ার পরে চার পাঁচ কেজি দহন দহন করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি বিক্রি করেন দর্শকরা হয়তো
আপনার এক সপ্তাহ দশ দিন পরে সকালবেলা একটানে বারো কেজি দুধ দহন করা যাবে গরুটা থেকে।
এখন কেমন দামে এই গরুটা বিক্রি করতে যাচ্ছেন?
এখন দাম পড়বে আপনার এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি, এক লাখ পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা একটু, হালকা অল্প একটু সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা হালকা কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আর যেহেতু দুধের গাভী, সকালে একটানে দুধ দহন করে দেখে শুনেও নিতে পারবে। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দুই দাঁত,
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই? মাত্র দুই দাঁতের গরু, অনেক বড় সড়ো একটা গাভী।
দুই দাঁত,
সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে মোটামুটি তিন দিন।
তিন দিন।
জি জি জি
আচ্ছা, নাভি ঝুলতেছে দেখা যাচ্ছে আর কি। তিন দিনের ষাঁড় বাচ্চা। গাভী বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে।
জি, সুস্থ সবল আছে।
আচ্ছা, এই গাভীগুলো থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আসতে পারে?
এগুলো আপনার দুই বেলা চোদ্দো পনেরো এরকম।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি জি,
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো লিটারের একটা প্রাথমিক আইডিয়া, যেহেতু দুই তিন দিনের বাচ্চা আর কি। সব মিলে এখন এই অবস্থায় এ টু জেড ক্লিয়ার, বাটটার সব ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার, বাট সব ক্লিয়ার, বাটগুলো।
আচ্ছা, দর্শকরা নিলে কেমন দামে নিতে পারবে গরুটা?
এটার দাম পড়বে আপনার হলো এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি জি,
সিরিয়ালের দুই নাম্বার গাবিটা আমরা দেখে নিচ্ছি দর্শক এই মুহূর্তে Hamza dairy farm থেকে। আপনারা চাইলে পছন্দ করে গনিবার সঙ্গে কথা বলে আলোচনা করে সংগ্রহ করতে পারেন। গনিভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বাচ্চা সহ গাবি দেখতেছি। এই গাবিটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের গাবি।
জি জি, দাঁত চারটে হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি জি,
আচ্ছা, চার দাঁতের জার্সি গাবি, সঙ্গে কি বাচ্চা এটা?
জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা।
জি, গরুটা কিন্তু খুব মানে বড় সড়ো গরু, কিন্তু গরু কিন্তু ছোটো না, বডি মডি বড়, জাত মানে খুবই ভালো।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
ওদের মাথাটা দেন, বাচ্চা রাত্রে হয়েছে, এগুলো ঠেকাল মেকাল দেওয়া না, আজ রাত্রে বাচ্চা হয়েছে।
তো এই অবস্থায় কেমন ধারণা করতেছেন যেহেতু মাত্র
আপনি পনেরোশো দুধ কনফার্ম থাকবে এটার, কনফার্ম।
পনেরো সের?
হ্যাঁ, যে শাল দুধ পরে সাত কেজির মধ্যে শাল দুধ বাড়াচ্ছে।
আচ্ছা, যেহেতু পনেরো,
দুটো গরু রাত্রে বিয়েছে, একটা একটা গরু রাত্রে বিয়েছে, দুটি।
আচ্ছা যেহেতু মাত্রই বাচ্চা হয়েছে, এগুলো একটা প্রাথমিক আইডিয়া করে দর্শকদের নিতে হবে।
জি জি।
তারপরে আপনাদের
আর গরু পালানোর জায়গা দেন কি পরিমাণ জায়গা, আর ধার বাটা খুব ভালো।
আপনাদের অভিজ্ঞতার আলোকে পনেরো লিটারের আইডিয়া করতেছেন।
জি জি।
আচ্ছা, ওলান সবাই মোটামুটি জায়গাও আছে। আর এখন তো বারবার টানতে হবে আর কি গাভীগুলো।
হ্যাঁ, বারবার টানা লাগতেছে, রাত্রের ভিতরে দুইবার টানা হয়েছে।
সাথে সুন্দর একটা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং গাভীর বাটটা বাটটা সব একদম ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ ক্লিয়ার আছে, বাচ্চা ক্লিয়ার একবারে।
দর্শকরা এখন প্রাথমিক আইডিয়া করে নিতে পারবে।
জি জি।
কেমন দাম পড়বে গাভীটার?
এর দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে, আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি জি।
আচ্ছা, সিরিয়ালে আমরা তিন নাম্বার গাভীটা দেখে নিলাম, সাইড করে দেন, দর্শকদের পরবর্তী গাভী দেখাই। গনিবে আমরা চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলে ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা ছয়টা হচ্ছে।
ছয় দাঁত।
গাভীর খুব জাত কিন্তু,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এইটা রাত্রে বাচ্চা, দুটো পাশাপাশি সময় বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটাও রাতেই হয়েছে, কাঁচা লাভি একদম দেখাই যাচ্ছে আর কি।
জি জি। আর গরুটার গলাটা দেখেন, গলা দেখেন আর মাথাটা দেখেন, মুখটা দেখেন, ছোট্ট একবারে, খুব জাত গরু।
আচ্ছা, তো এখন এই অবস্থায় দর্শকরা জাত মানের গাভী যারা কিনতে চায় তারা দেখে শুনে কিনতে পারবে।
জি জি।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন করতেছেন?
হ্যাঁ, দুই বেলা তেরো বারো তেরো।
বারো থেকে তেরো লিটার।
জি। এইটা বেড়ারা দুই বার দুধ টানা হয়েছে, ঠেকাল মেকাল দেওয়া নেই, শাল দুধ দুই বার টানা হয়েছে কিন্তু।
আচ্ছা, বারো থেকে তেরো লিটার, বাটটার সব ক্লিয়ার আছে
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার, ওগুলো সম্পূর্ণ নেই।
মাশাআল্লাহ। এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দামে নিতে পারবে গরুটা?
এর দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে। দর্শকরা আলোচনা করতে পারবে হালকা।
হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, কিছুটা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি।
চলেন তাহলে দর্শকদের পরের গাবিটা দেখাবেন। গনি ভাই, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির আরেকটা গাবি দেখতেছি সাদা কালো রঙের। এই গাবিটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
অনেক বড় সড়ো একটা গাবি। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত মাত্র।
মাত্র দুই দাঁত।
জি, প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট গাবি?
না না সরি, এটা এর বাচ্চা কাটা কাটে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা ছাড়া গাবি আর কি।
জি, বাচ্চা ছাড়া।
আপনার খামারে বাচ্চা মারা গেছে?
খামারে মানে যে গতকাল মারা গেছে।
আচ্ছা, এটা খুবই দুঃখজনক আসলে, বাচ্চা প্রসবের সময় বাচ্চা মারা যাওয়া মানে তো একটা গাভীর।
হ্যাঁ, অনেক দামি গরু তো, কি করবো, বাচ্চা লাগাইলে তো আবার লাগালে লাগান যায়, কিন্তু লাগাতে লাভ নেই। হ্যাঁ, লস হওয়াও যাবে, হওয়া যাবে, লস দেওয়া হলে বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু দুই দাঁতের গরু, এগুলোর তো ভবিষ্যৎ আছে মোটামুটি।
হ্যাঁ, গরু অনেক বড় গরু, গরুগুলো দুধেও ভালো আছে। এই অবস্থাতে সকালে মোটামুটি আট নয় কেজি দশ কেজি দুধ চলে আসছে সকালবেলা।
এই অবস্থাতেই মোটামুটি এই অবস্থায় বাটটার তো সব ক্লিয়ার আছে ভাই।
জি হ্যাঁ, বাট সব ক্লিয়ার আছে।
বড় একটা গাভী, মোটামুটি এই অবস্থায় বাচ্চা ছাড়া দর্শক যারাই নেবেন আপনারা কিন্তু অনেকটা কম রেটেই এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। আর ভবিষ্যতে এই গাভীগুলো যখন হয়তো হিটে আসবে, বাচ্চা প্রসব করবে, আল্লাহর রহমতে ভালো একটা বাচ্চা দিয়ে দিলে তখন দেখা যাবে যে ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন এই গাভীটা থেকেই।
বাচ্চা ছাড়া ও তো ছাড়া
তো গনি ভাই, এখন এই অবস্থায় গরুর দামটা কত চাচ্ছেন?
শোনেন, গরু তো যে দামে কেনা তো লস যাবে, এমনি তো যাবে এমনি যাবে। এখন যদি গরু গরু কেউ নেই এই অবস্থায় এক লাখ পঁয়ষট্টি দাম পড়বে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, আর দারবার দেখলে দেখেন সমস্যা নেই, একবার স্বাধীন, যে কোনো লোক এমনি দর পারবে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। যেহেতু লসে এটা বিক্রি করতে হচ্ছে, দর্শকরা চাইলে আপনার সঙ্গে কথা বলে এটা নিতে পারবে।
জি জি,
গরিবে আমরা ছয় নম্বর সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ বড় গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা মহিষ অস্ট্রেলিয়ান জাতের।
মহিষা অস্ট্রেলিয়ান।
জি, দাঁত চারটে।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত।
জি,
সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা, বকনা বাছুর।
প্রথম। কি বাচ্চা এটা? আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
জি জি
মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসার কথা।
জি,
কত লিটার দুধ পাচ্ছেন?
এটা দুধ দুই বেলা বারো তেরো পাচ্ছি।
দুই বেলা দিয়ে বারো থেকে তেরো লিটার।
জি জি,
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান গাভী, বারো তেরো লিটার দুধ এই অবস্থায়। বাটটার তো সব ক্লিয়ার আছে।
হ্যাঁ, বারোতলা ক্লিয়ার সব।
আচ্ছা, দর্শকরা নিলে কেমন দামে নিতে পারবে আপনার এই গাভীটা?
এটা দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
একবারে পানির দাম, পানির দাম দিয়ে দিলাম।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পানির দামে মহিষ অস্ট্রেলিয়ান গাভী। দাঁতে কয়টা? চারটা।
চারটা
চার দাঁতের গাভী। দর্শক আপনারা যারা মহিষ অস্ট্রেলিয়ান গাভী সংগ্রহ করতে চান তারা কিন্তু আজকে গনি ভাইয়ের পানির দামে গাভী সংগ্রহ করতে পারেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বাচ্চা সহ গাভী।
পঁয়তাল্লিশ।
গনি ভাই, আমরা সাত নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতই হয়নি এখনো।
দাঁতই হয় নাই।
না, নয় মাস গাব, পুরোপুরি গাব।
গাব আছে? আচ্ছা, নয় মাসের গাব কিন্তু এখনো দাঁতই হয় নাই।
জি
নতুন খামারি এবং পুরাতন খামারি সবার জন্যই পারফেক্ট।
হ্যাঁ, সবার জন্য পারফেক্ট এগুলো।
আচ্ছা, দীর্ঘ বছর ধরে হয়তো এই গাভীগুলো লালন পালন করা যাবে। এখন এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে,
জি জি,
যেহেতু নয় মাসের গাভীন গরু। আর এখন প্রাথমিক একটা ধারণা করা যায় কেমন দুধের পরিমাণ?
শোনেন, গরুর জাত মানের দিকে একশো একশো কথাটা বুঝেন, সেই হিসেবে আইডিয়া আপনার বারো তেরো প্রথম বিয়ান।
প্রথম বিয়ানে বারো থেকে তেরো লিটার।
জি জি, ওই পালান দানা ছাড়া নেই, পালান ছাড়া শুরু হয়েছে মাত্র, পালানটা পরিপূর্ণ হলে গরু দেখার মতো গরু।
আচ্ছা, আহামরি এই ধরনের গাভীগুলোতে পনেরো সতেরো লিটার দুধও বলা যায়, কিন্তু আসলে তত বলে তো লাভ নাই।
জি জি, না,
দর্শকরা তারাও একটু কম বেশি বোঝে, যেটা সঠিক একটা ধারণা সেটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর ক্ষেত্রেই দর্শকরা যেটাই পছন্দ করবে, পছন্দ করে নিতে চাইলে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে তারা সংগ্রহ করতে পারবে।